আসসালামু আলাইকুম। এই সুন্দর জামাটা বানাতে আমার কত গজ কাপড় লাগছে, এক কালার এবং প্রিন্টের সব হিসেব দিয়ে আজকে কাটিং এবং সেলাই দুইটি দেখাবো। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। এখানে আমি এক কালার কাপড় নিয়েছি 1 গজ 4 গিরা, আর প্রিন্টের কাপড় নিয়েছি 1.5 গজ। তো এখানে এই কাপড়টাকে 4 বাজে বাস করে নেব। তো তার আগে আমি মাঝখান থেকে এটাকে কাটিং করে নিচ্ছি। তো তারপর এখানে একটি পার্ট আগে বিছিয়েছি, অর্থাৎ একটি পার্টে দুটি করে পার্ট থাকবে। তারপর উপরে আরও একটি পার্ট বিছিয়ে মোট 4 পার্ট হয়েছে। তো এখানে আমি কলার দেওয়া জামা কাটিং করব, তার জন্য এখানে আমি সামনের পার্টে 1 ইঞ্চি কমিয়ে নিচ্ছি। তোমরা যারা কলার দেওয়া জামা সেলাই করতে পারো না, কাটিং করতে পারো না, তারা আমার চ্যানেলে ঢুকে দেখবা কলার দিয়ে কামিজ কাটা আছে, তো আপনারা দেখে নেবেন। তো এখানে আমি ফুটের মাপ নিয়েছি, ফুটের মাপ নেওয়ার পর আরমোল শেপটি দিয়ে দেব। তো এখানে কলার কাটিং করার সময় আগে যখন আপনারা নর্মাল কামিজ কাটিং করতেন তখন 2.5 ইঞ্চির মতো নিতেন। তো এখানে আমি আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, মোট 3 ইঞ্চি বেশি নেব গলার চওড়া। তো এই যে দেখেন মোট 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চি 1-2 সুতা এদিক সেদিক। তো তারপরে এখানে আমি এভাবে মার্ক করে নিয়েছি। তো এইখান থেকে আমি 10 ইঞ্চি 11 ইঞ্চি, আপনারা চাইলে 12-13 ইঞ্চিও দিতে পারেন। এভাবে একটি শেপ দিয়ে দিবেন।
যারা কাপ্তান গলা সেলাই করতে পারেন না তারা আমার চ্যানেলে আবার পেজও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কাপ্তান গলা কাটিং এবং সেলাই। তো এভাবে মার্ক করে নেওয়ার পর 1 ইঞ্চির মতো আবার এই সাইড থেকে এভাবে মার্ক করতে হবে। এ তো দেখুন মার্ক করা শেষ। এখন আমি বডির মাপটি নিচ্ছি। তো আপনাদের যার যার বডি যতটুকু অতটুকু নিয়ে নেবেন।
তো এই তো বডির মাপটি নিয়েছি। এখন আমি লম্বার মাপটি নিব। লম্বা 25 ইঞ্চি নিয়েছি। দেখুন এই যে 25 ইঞ্চিতে এভাবে পর্যন্ত হয়েছে। তো এইখানে 19 ইঞ্চিতে আরও একটি দাগ দিব। এখানে যে সাইড পাড়ার সেলাইটা, ওই সেলাইটা দেবেন। তো এখন আমার মার্ক করা শেষ। তো এখন কাটিং করে নিব। একটু খেয়াল করে দেখবেন আমি কিভাবে কাটিং করি। উপরের পাটটা ঠিক এই যে মার্কগুলো করেছি ওই মার্ক অনুযায়ী কাটিং করে নিব। এই যে দেখুন উপরের পাটটি কাটিং করা শেষ। এখন এই যে আরমোলের সাইড থেকে দুইটা আরমোলের সাইড একসাথে কাটিং করে বডি কাটিং করে নিলে কিন্তু হয়ে যাবে। পিছন পাটা আমি একটু হালকা শেপ করে আধা ইঞ্চি নতুবা 1 ইঞ্চির মতো কাটিং করে নেব। তো তারপর কাপড়টিকে এভাবে মেলে আরমোল থেকে নিচে 10 ইঞ্চিতে এভাবে মার্ক করে নেব। তারপর এইভাবে এটাকে এই যে দেখুন এইভাবে এটাকে ঘুরিয়ে শেপ দিয়ে নেব। এই যে দেখুন শেপটা কিভাবে দিলাম, এভাবে শেপ দেওয়ার পর কাটিং করে নেব। দুটি পার্টে একসাথে কাটিং করে নেবেন যে কোনো একটি সাইড থেকে। তো এই তো আমার কাটিং করা শেষ। এখন আমি প্রিন্টের কাপড়টার সাথে এটা লম্বা হিসাব করে আর কি এটা মার্ক করব। তো এই যে উপরে এক কালার কাপড়টা আছে ওই কাপড়টাকে আবারও 4 বাজে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পর
এই যে দেখুন, আর প্রিন্টের কাপড়টা ঠিক সমানভাবে বাঁজ করে চার বাজে বাঁজ করে নিচে দিয়ে রাখবো, রেখে লম্বার মাপটা যতটুকু আসবে অতটুকু নিয়ে বাকিটুকু কেটে ফেলে দেব। তো এই তো আমার কাটিং করা শেষ নিচের সাইড। এখন আমি বডির মাপটা মেপে, এই যে দেখুন নিচের ঘেরের মাপটা মেপে তারপরে এভাবে কাটিং করে নেব। একেবারে ইজি নিয়ম। দেখুন এটা হলো ফাইনাল লুক, এটা কাটিং করার পর হয়েছে। তো এটা আমি কিভাবে সেলাই করে কিভাবে জোড়া দেই আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো এই যে দেখুন আমি সামনের পাটটি এখন জোড়া দিয়ে নিচ্ছি। সামনের পাটটি ঠিক এভাবে জোড়া দিয়ে দিবেন, সামনে এবং পিছনের পাট দুটি ঠিক এরকমভাবে জোড়া দিবেন প্রিন্টের কাপড়টার সাথে। তো প্রিন্টের কাপড়টা কোনো রকম আপনারা তেড়া বেঁকা করে কাটিং করার দরকার নেই, ওটা পুরো সোজাভাবে কাটিং করবেন। তারপরে এটাকে তেড়া এটাকেই এভাবে সেলাই করে দেবেন। তো এটার উপর আমি লেস বসাবো, একটু পরে আপনাদের দেখাবো। তো তার আগে আমি দুটি শোল্ডার একসাথে আগে মেরে নিই। শোল্ডার দুটি জয়েন করব। জয়েন করার পর আমি যে কাপ্তান গলা দিব ওই গলাটা এখানে সেট করব। তো যারা যারা কাপ্তান গলা শিখতে চান তারা আমার চ্যানেলে আছে, দেওয়া আছে, আপনারা দেখে শিখে নেবেন। তো আমার গলাটা সেলাই করা শেষ হলে তারপর আমি এই যে জোড়া সাইডে এভাবে লেস বসিয়ে দিব, তারপর সাইড জয়েন করব। তো সাইডটা ঠিক জয়েন করার পর এই যে যেই জায়গায় আমি 13 ইঞ্চিতে মার্ক করেছি ওই জায়গায় এভাবে থামিয়ে দিব। থামিয়ে দেওয়ার পর এখন আমি সাইড ফাড়ার যে সেলাইটা ওই সেলাইটা সেলাই করে নেব। তো এই তো এইভাবে কামিজটা কাটিং এবং সেলাই করে ফেললাম, খুবই ইউনিক একটা ডিজাইন দিয়ে। তো যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আরও কোনো নতুন ডিজাইন পেতে চান তাহলেও কমেন্ট করবেন, আমি নতুন নতুন ডিজাইন দেওয়ার জন্য তৈরি থাকব। তো এই যে সাইড পাড়া সেলাই করার পর আমি নিচের দিকে একটু ডিজাইন করেছিলাম, তো ওই ডিজাইনটা স্কিপ হয়ে গেছে। তো আমার মনে হয় আপনারা ওই ডিজাইনটা পারেন অনেকেই, তো যারা না পারেন তারা কমেন্ট করবেন, আমি ডিজাইনটা দেওয়ার জন্য চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যে আমার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।